আনসারকে দিয়ে যে খেলা শুরু হইল তাতে বুঝা যায় প্রতীক সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয় এই আনসার কাণ্ড একটা কিন্তু ওয়েক কল প্রফেসর ইউনুসের সরকারের জন্য সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না আমি এটা ক্রমাগত বলে আসতেছি সুপ্ত থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বের করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকব। এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কুকরার চেষ্টা হয়েছিল আগামীতে এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সব কিছু মেনে নিয়ে বসে থাকবে তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন ছাত্ররা আনসার কাণ্ড ব্যর্থ করে দিচ্ছে কিন্তু ছাত্রদের দেখতে হবে কেন পুলিশ আছে না বিজিবি আছে না আর্মি আছে না ছাত্ররা কি ছাত্র লীগ না মাস্তান যে এরা এই শেষ পিতাবে সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে এটা কোনো প্রসেস হলো আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে আমরা সবাই জানি আর স্বরাষ্ট্র উপদেশে ল্যাজ মলতেছে বসে বসে ওই যে দেখেন ষষ্ঠ উপদেষ্টা মালদারে দেখেন কেমনে কথা কয় তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে এই কমিটি পর্যালনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃ মন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব এটি আপনাদের কাছে আমাদেরই আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন একটু কি এটা একটু ব্যাখ্যা করলে ভালো হয় না হচ্ছে আমাদের নিয়ম নীতিমালা নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা তিন বছর চাকরি করার পরে ছয় মাস যাবৎ রেস্টে থাকে এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় ছয় মাস পরে এই ছয় মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায় এই জন্য আমরা সবাই মিলে একটা একই একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয় নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা দেখি যান দেখি কথা কিতে পারে কাপিচ্ছে

আরেক উপদেষ্টা হবে তাই ছুটি কইছে যে সমস্ত এর দায় কার বলেন আপনারাই বলেন স্বরাষ্ট্র আইন তো নাকি যাই হোক আজিদ নজরুল এটা ব্যাখ্যা দিচ্ছে কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে সেই জন্য আজকে এটা দরিচ্ছি না তো যে অভিযোগে মামলাগুলো দেওয়া হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর যেভাবে গ্রেপ্তার হচ্ছে অতি নাটকীয় আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তা দায়িত্ব জ্ঞানহীন আপনি যদি কোন একজনকে অভিযুক্ত করে আদালতে তোলেন তাহলে মাইরা বিসি ফাটাই তো দিতে পারেন না তাই না আপনি শুরু করলেন ডিম মারা দিয়া এটা মানা যায় কিন্তু এখন আপনি এমন মাইর দিলেন যে বিসি ফাটা যাবে মাহমুদার রহমানের উপরে কুষ্টে আদালত প্রাঙ্গলে হামলা আর কালা মানিকে বিসি ফাটাই দেওয়া কোন ভাবে আলাদা আসিফ নজরুল কাছে দুটো নাকি আলাদা আলাদা না দুটো একই জিনিস অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনাকে আদালতে কি নির্মম ভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনার সবাই কি প্রশ্নটা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন করেছিলেন বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন ফলে এটা সবাই করতেছে নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা মানিকের বিসি ফাটাইলে পাবলিকে খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই কিছু হলে ক্যান্টনমেন্ট কিছু হলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান

আমি খুব মাইন্ড করেছি আপনার নিশ্চয়ই বলে যে পিনাকে হুদয় মুখ খারাপ করে দেখেছেন কি টাইটেল করেছে দেখেছেন পত্রিকার নিউজে এ দেখেছেন এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমান লাগে আপনার দেখা করতে হবে খ্যান সৌজন্য হ্যাঁ ওই যে কইছে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখেছে আপনার সার কি কন আপনার শপথ অনুষ্ঠানে আসছিল আসে নাই ওই সৌজন্যটা তো দেখাই নাই এই তো যাওয়ার সৌজন্য বোধ না আপনি বলেন ছাত্ররা আপনার দায়িত্ব দিছে তো ছাত্ররা কি ভারতের সাথে কুসুম কুসুম সম্পর্ক অনুমোদন করে করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসেবে।

আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর কিন্তু দুইটা একসাথে বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে ব্যাপক ভাবে নাম ছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্রে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্ট সরকার জামাত বিএনপি হেফাজতের কর্মীরা আবু সাহিদ শিবিরের সাথিত গত পনেরো বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত কান্নার উপরে দাঁড়াইয়াছে এই লড়াই এ লড়াই দাঁড়ায় নাই এ লড়াইকে আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে আবু সাহেব যে বুক সিটা দাঁড়াইছে এই প্রথম প্রথমকে দাঁড়াইছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে এপা হয়েছিল বিএনপি কর্মী তারা এইভাবে অসংখ্যবার দাঁড়াইছে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ কুক্ষিগত করেছিল জনতার বিজয়কে আওয়ামী বিজয় রিডিউস করছিল সে একই কাজ করিলেন না আওয়ামী ন্যারেটিভ এর পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটাতে ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতীয়মান করেন পাঁচ তারিখে আপনি গুলি চালায় নাই চালাইতে পারতো

কারা কারা আমি আজকে নাম কইলাম না হাসিনা যদি টিকা যাইতো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলে জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাইছিলাম আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি স্যার আপনারাও করি ছাত্রদেরকেও করি কিছু মনে করেন না প্রচার ইউনুস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মাইরাজের টাঙ্গায় রেখা হলো করছে ছাত্ররা আপনারা এটার ওনারশিপ নেবেন নেবেন না তো আক্রমণ হইলো একের পর এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যে আতঙ্কে পলাইলো কে মায়ের একটা ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোন র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলাদের সিরিয়াল ছিল আমি জানি বাইসায় গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপশরীর একটা দুর্গন্ধযুক্ত গুজ্জদার থাকে সেরকম এইরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ অন করে না কিন্তু ওই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্য আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কে বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হয়েছে যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে ধরা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ ছাত্র নেতা এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটাকে আমি একটু বলি খুইলা বলি ছাত্ররা একটা শক্তি সত্য কিন্তু ছাত্র নেতারা ডিসপোজেবল ডিসপোজেবল কথাটা শুনে না ছাত্র নেতাদের শক্তি অতি ক্ষণস্থায়ী আমিও ছাত্র নেতা ছিলাম আমিও ঠিক নব্বই হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম এখনই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওরা ওদের সবার সংসার হয়েছে রাজশাহী মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হয়েছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকাল পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্রনেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বই অগ্রপথারা এই যে দেখেছেন ওনারা কোথায় এই যে বিচিত্রদ প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দেওয়া ওনারা কোথায় কোথাও নাই অথচ ওনাদের কথায় তখন দেশ চলতো এরশাদের পতনের পরে বাংলাদেশের ছাত্র নেতাদের মধ্যে চার চাইতে বড় ছাত্র নেতা আসে আসে নাই ওনাদের গত চল্লিশ বছরে কোনো বেড়েছিল রাজনীতিতে ছিল না এখন আজকাল ছাত্র নেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়ে গেলে সেই একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না ছাত্র রাজনীতি কফি হাউসের সেই আড্ডা বুঝছাও এটা থাকে না বারবার ছাত্রদের সামনে আয় না জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে তার সবচেয়ে বড় ভিক্তিম হবে ছাত্ররাই ছাত্র তার তারা শক্তিহীন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডেঞ্জারাস জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা এক্সাম্পল দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস করিয়া দিতে পারে রুশ বিপ্লব থেকে গিয়েছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব থেকে নাই কেন জানে কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়ে কিভাবে বিপ্লবকে অন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা হিসেবে বিপুলভাবে অজনপ্রিয় হয়েছেন লেনিন আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে বাংলাদেশের আগস্ট বিপ্লবের মিললে ধরাই দেব মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেনিন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাচন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গোহারা হারলেন গোহারা হারলেন

কানোর ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতা দূরত্ব তৈরি করে সব সময় ক্ষমতা বানকে জনগণ পছন্দ করে না ক্ষমতা জনগণকে দূরে সরায় দেয় লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধা এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে না দুইটা দেশ পারছিল কিন্তু বিপ্লবের পরে ক্ষমতা আর জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেইজন্যই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বিরাদের ক্যাবিনেট পারবে পারলে ভালো

কোনো অসুবিধা নাই তো আমরা সাপোর্ট করব ওরা খুব ভালো পারবে চালাইতে এর আগে ব্রিগেডের স্বাগত করেছিলেন না আওয়ামী দল ঘুষাইতে আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী তার সংগঠন করার অধিকার আছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আমলিক বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দল তার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না মানে বুঝছেন এনজিও গ্রাম সরকারের হইতেছে আওয়াম লীগকে সাফসুত্রে কই আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না আসিদ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে যদি বললে চলবে না যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না কোন অথরিটিতে আজিদ নজরুল বলে যে আমি লীগের রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি ভাস্কর্য যে জনতা ভেঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত সৈদ আচার ফ্যাসিস্ট হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেশ থেকে করতেছেন এইটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে জনগণ তো এটা ভাঙছে আপনি পিছনে লাগায় রাখছেন কেন টেঙে রাখছেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে নিই আমাদের মিডিয়ার কিছু সরকার গমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী এন নিউজ একটা নিউজ নিয়ে এই যে দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ্জাদ হোসেনের বলে। এই ছবিটা হইতেছে সুয়েটার প্রাক্তন ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছরের সৈর সুবিধাভোগী তো আপনি সাজ্জাদ হোসেন চিনেন না সে একজন অধিকার কর্মী আমাদের কলিগ তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি সে একজনের জায়গায় আর একজনের ছবি দিয়ে দেবেন আর হালকাল লেগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠিয়েছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে না রে ভাই এই লোক তো হয় নাই হুদায় আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন টিভিতে এই সমস্ত আউল ফাউল এটি দেশে দেখানো হাজার আহত জনতা ছাত্র কাঁপাইতেছেন আপনি বলছিলেন না এদের চিকিৎসা ব্যবস্থা করবেন আর তালিকা করতে পারলেন না আহত নিহতদের আপনার আপনার উপদেশটা তো জানাই না কেমনি দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে কয় হাজার আহত দশ হাজার বিশ হাজার তালিকা করতে পারেন না তো গেছে সে তাই না যে কোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা দেয় তো এই পুলিশ কেসগুলোর তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রোগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে সপ্তাহের কাজ আর একটু ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ দেশ কেমনে চলে তো জানেই না এই গুলারে আপনি উপদেশটা বানিয়েছেন তো বানাইছেন বানাই ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো কাজ করবে আমি প্রথমে দুজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন আর সবগুলোরে নিতেন ছাত্র কোনো সমস্যা ছিল না তো যাই হোক এই আলাপে শুধু ছাত্র না ছাত্র জনতার এই বিপ্লবের অংশগ্রহণ নিয়ে কথা বলছি তো আমি শহীদদের নিয়ে এপিসোডে মাঝে মাঝে শেষ করতাম আজকে আমি যারা নিয়ে কথা বলবো সে শহীদ কিনা জানি না কিন্তু এই আন্দোলনে সে একজন নিখোজ ব্যক্তি আসেন তারে নিয়ে একটু কথা বলি ইয়াসিন আরাফাত একজন দরিদ্র শ্রমিক রাজধানীর ঢাকার কুরিল এলাকায় ইঞ্জিন মেকানিক হিসেবে কাজ করতেন একই এলাকায় ফুচকা বিক্রি করতেন বাবা আবুল কালাম গত আঠেরোই জুলাই বিকেল ইয়াসিন আরাফাত বাবাকে ফোন দিয়ে বলে বাবা আমি খুব বিপদে আছি এরপর ফোনের লাইন কেটে যায় ঘটনার এক মাস পার হলেও ছেলের সন্ধান পাননি আবুল কালাম সন্তানের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন অন্যদিকে নিখোঁজ থাকার পর অনেকে ফিরতে শুরু করেছেন পরিবারের কাছে কিন্তু ইয়াসিন আরাফাত ফেরেনি কেউ তার খোঁজ নেয়নি কেউ ফেসবুকে লেখেনি তাকে নিয়ে কোনো পত্রিকা স্টোরি করেনি করবে কেন সে তো আর এলিট না নিতান্তই সাধারণ শ্রমিক যারা কোনো প্রতিদানের আশা লড়াইয়ের মাঠে নেমেছিল কোটা না কোনো চাকরির নিতান্ত নির্মম শাসনের বিরুদ্ধে ছাত্রদের চলা ফ্যাসিস্টের আক্রমণে বিক্ষুব্ধ হয়ে পথে নেমেছিল সম্ভবত তার জীবনটাও দিয়ে দিয়েছে তারপরে বেওয়ারিস হয়ে কোথাও দাফন হয়ে মাটিতে মিশে গেছে এতদিনে তার বাবা কাঁদতে কাঁদতে ছেলেকে খুঁজছে তার কান্নাও একদিন শুকিয়ে যাবে বিপ্লবের এমন অসংখ্য শহীদ অগোচরে থেকে যাবে এইসব জানা অজানা অসংখ্য শহীদদের রক্ত মারিয়ে যারা ক্ষমতার মশনদে বসলেন তারা এই ফ্যাসিস্টকে সাফসুত্র করে আবার আমাদের পরিবেশন করবেন হাসিনার অনুগতদের দিয়ে প্রশাসন চালাবেন পিছনে ফ্যাসিস্টের আইকনের ছবি ঝুলে একটু গ্লানিতে ভুগবেন না ইয়াসিন আরাফাতের বাবা আবুল কালামের জীবনটা এক অসীম দুঃখে ডুবে গেছে প্রত্যেক দিন সকালে হয়তো তিনি ঢাকার কুরিলে যান যেখানে একসময় তার ছেলে ইয়াসিন আরাফাত কাজ করত পুরনো স্মৃতির টানে তিনি প্রতিদিন সেখানে যান যেন অলৌকিকভাবে ছেলেকে দেখতে পাবেন হঠাৎ কিন্তু ইয়াসিন আরাফাত ফেরে না আর কোনোদিন সে ফিরবে না আবুল কালামের চোখের পানির কোনো শেষ নেই সেজন্যই তিনি কাঁদেন অবিরাম কাঁদেন তিনি জানেন যে তার কান্না কখনোই শেষ হবে না প্রত্যেকটা দিন তাকে মনে করিয়ে দেয় তার ছেলে আর না কিন্তু তবুও তিনি আশা ছাড়েন না ছেলের খবর পাওয়ার আশায় দিন রাত কাটান এদিকে ক্ষমতার খেলার মঞ্চে এই সাধারণ শ্রমিকের আত্মত্যাগ কোথাও স্থান পায় না অন্যদের মতো ইয়াসিনেরও কোনো স্বীকৃতি নেই তার জীবনটা যেন একটা নিষ্ফল স্বপ্নের মতো তার বাবা আবুল কালাম নিজের চোখের জল দিয়ে সেই স্বপ্নকে কবর দিয়ে যাচ্ছেন প্রত্যেক কিন্তু এই নিঃশব্দ কান্নার মধ্যেও আরেকটি আগামী বিপ্লবের বীজ রোপিত হয়েছে ইয়াসিন আরাফাতের রক্তের ফোঁটাগুলো সেই বীজের জন্যে জল হয়ে থাকবে হয়তো একদিন অনেক অনেক দিন পর এই রক্তের রঙে রঙিন হয়ে এই রক্তের রঙে রঙিন হবে নতুন একটা ভোর ইয়াসিনের মতো অজানা শহীদদের রক্তেই ফুটে উঠবে সেই ভোর যে সত্যিকার স্বাধীনতার আলোকে আলোকিত ততদিন পর্যন্ত আবুল কালামের চোখে থাকা আশা হয়তো ম্লান হবে না কারণ তার ছেলের আত্মত্যাগ সেই দিনের বিপ্লবীরা ঠিকই স্মরণ করবে যে বিপ্লব এক এলিটের হাত থেকে আর এক এলিটের হাতে ক্ষমতা হস্তান্তর করবে না এভাবেই অগণিত শহীদের আত্মত্যাগ একদিন ইতিহাসের পাতা জুড়ে লেখা হবে আর তখনই হয়তো আবুল কালামের চোখের জল একটু থামবে এবং তিনি জানবেন যে তার ছেলে কোনো অচেনা ইতিহাসে হারিয়ে যায়নি বরং সেই ইতিহাসের অংশ হয়ে বেঁচে আছে ইনকিলাব সিন্দাপাদ